নমস্কার, আমি Nayan Roy, The Quiry.com। এই মুহূর্তে উত্তরবঙ্গে রায়গঞ্জ পেরোনোর পর থেকেই কার্যত বৃষ্টি, বিপর্যস্ত পাট, চা থেকে শুরু করে বিভিন্ন মরশুমের ফসল। তিস্তা ফুসছে, তোরসাও তাই, মহানন্দা, কালচিনি কেউ বাদ নেই। সিকিম ও ভুটান থেকে যে সমস্ত নদীগুলো নেমে এসেছে সেগুলো জলস্তর ক্রমাগত বাড়ছে আর উদ্বেগ ছড়াচ্ছে জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকার মানুষ। যদিও তিস্তা চুক্তি নিয়ে অনেক বিতর্ক তর্ক প্রধানমন্ত্রী বনাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছে যে রাজ্যের যে অধিকারের প্রশ্নে যা প্রধানমন্ত্রী মানেননি। যাই হোক, অন্য বিষয়ে বলি, সেটা হচ্ছে তিস্তা চুক্তি নিয়ে তর্ক বিতর্ক থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা কি? দক্ষিণবঙ্গের পরিস্থিতি হাঁসফাঁস, গরমের নাভিশ্বাস, এসি টেম্পারেচার 17 দেওয়ার পরেও নামছে না, ঠান্ডা হচ্ছে না। মাঠ ঘাট শুকা, নদী শুকা, দামোদর শুকা, অজয় নদ শুকা এবং রূপনারায়ণ নদী থেকে শুরু করে সর্বত্রই শুকার কারণে হলদিয়া বন্দরের নাব্যতা কমেছে এবং বড় বড় জাহাজ ঢোকার ক্ষেত্রে সমস্যা হয়েছে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা। সকালের দিকে জনজীবন থাকলেও দুপুর 11টার পর থেকে সূর্য যখন মধ্য গগনে, তখন কিন্তু মানুষ ঘরে ঢুকে পড়ছে। আপনাদের প্রত্যেকের রাঙামাটির কথা মনে আছে? 17 তারিখে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা, যার ফলে মৃতের সংখ্যা 13, পিছন থেকে মালগাড়ির অ্যাক্সিডেন্ট এবং গাফিলতির অভিযোগ মালগাড়ির চালকের বিরুদ্ধে। অনেক কথা হয়েছে, রেলমন্ত্রী এসছেন, মুখ্যমন্ত্রী এসছেন, মুখ্যমন্ত্রী অ্যান্টি কোয়ালিশন কথা বলেছেন, তিনি বলেছেন যে ঠিকঠাক ম্যানেজমেন্ট ছিল না, অনেক বিতর্ক তর্ক হয়েছে, তিনি সরে গেছে কতগুলো প্রাণ। এই বিগত কয়েক দশক ধরে এখানেও ঘটেছিল কাইশাল দুর্ঘটনা। যাই হোক, রাঙামাটির টকটকে ঘা আমরা তো ভুলতে পারি না, বলার জায়গাটা নেই। রাস্তা দুসারি যা দেখছেন, ছোট ছোট চায়ের ফ্যাক্টরি, সিল প্যাক করা যাতে বৃষ্টিতে নষ্ট না হয়। কিন্তু রাঙামাটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্মৃতি যেমন কোনোদিন ভুলে যাবে না 13টি পরিবার, হয়তো তাদের ক্ষতিপূরণ আসবে ঠিকই, কিন্তু তাদের জীবনের ক্ষেত্রে, বেঁচে থাকার ক্ষেত্রে এই রাঙামাটি স্টেশনগুলি যখন তারা পেরোবেন তখন এই কথা বারবার মনে পড়বে। শিলিগুড়ি, নিউ জলপাইগুড়ি বিস্তীর্ণ যে রাস্তা এবং সেবক রোড, বীরপাড়া এবং আলিপুরদুয়ার, কোচবিহার এবং গুয়াহাটি হয়ে ধর্মনগর, আগরতলা, কলকাতা যাওয়া, রাঙামাটিতে অনেক স্মৃতির রক্ত কার্যত লেগে রয়েছে, যদিও শুকিয়ে গেছে, বৃষ্টি হয়েছে। কিন্তু প্রশ্নটা শুরু করেছিলাম আকাশের মেঘভাব। আমি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আছি, চারিদিকে জল, আসলে পিছনে হচ্ছে যে হিমালয় পর্বত দার্জিলিং, আর ডুয়ার্সের অঞ্চলে যাবো আমি, যেখানে কালচিনি নদী, সেখানেও ফুসছে, তিস্তা ফুসছে। আর দক্ষিণবঙ্গের নদীগুলির অবস্থা, নদীটির অবস্থা খুব ভালো নয়, চাষবাসের ক্ষেত্রে সমস্যা। তাহলে একটা রাজ্যে দুটো আবহাওয়া, এটা খুব অদ্ভুত। উত্তরবঙ্গ যখন ভাসে তখন দক্ষিণবঙ্গ শুকা থাকে। যেটা এবারে নির্বাচনের পর থেকে উত্তরবঙ্গের যে রাজনৈতিক যে বিশ্লেষণাত পরিস্থিতি সেটা হয়েছে। তো এই মুহূর্তে আমরা যেখানে যাচ্ছি এবং যে দৃশ্য দেখাচ্ছি সেটা আপনাদের আশা করি ভালো লাগবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এবং আমরা এবং প্রতিটি জায়গায় আমরা শুধু জল আর জল। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, উপভোগ করুন, এনজয় করুন। এবং দক্ষিণবঙ্গে যারা মানুষ আছেন তারা হয়তো ভাববেন যে উত্তরবঙ্গে এত বৃষ্টি, দক্ষিণবঙ্গে হয়তো হলো না। তার জন্য দুঃখ করবেন না। প্রকৃতি তো কারোর উপর নির্ভরশীল নয়, প্রকৃতি তার আপন ধারায় আপন গতিতে চলার চেষ্টা করে। তো আমরাও সেখানে, আমি সেখানে আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব উত্তরবঙ্গের বিভিন্ন স্টোরি, বিভিন্ন প্যাকেজ, এলাকার মানুষ, জল জঙ্গল অধিকার, আদিবাসীদের জীবন, চা বাগানের শ্রমিক কেমন আছে, সবকিছু দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকুন, কমেন্টস করুন। আমি নয়ন রায়, নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।